এই আমাদের মিজান ভাই। সুপ্রিয় দর্শক, মিজান ভাই হোটেলে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে উড়াধুরা খাওয়া দাওয়া চলতেছে মিজান ভাই হোটেলে। বেলা বাজে 2টা, দেখতে পাচ্ছেন নতুন ডেস্ক, মানে যে সিস্টেমটা বল চেঞ্জ করে মিজান ভাইয়ের যে এই যে দেখতেছেন, এই যে নতুন কিছু লাগাইছে, কাঠের তৈরি, পুরো কাঠের তৈরি চেঞ্জ। এই দেখতে পাচ্ছেন কিভাবে তারা তারা খাচ্ছেন মিজান ভাই হোটেলে সবাই। প্রচুর পরিমাণ ভিড় মিজান ভাই হোটেলে, প্রচুর পরিমাণ ভিড়। এই যে মাংস রান্না করতেছে মিজান ভাই, দেখতে পাচ্ছেন এই যে মিজান ভাই আছে, এই যে আমাদের মিজান ভাই, মিজান ভাই দেখতে পারতেছেন আপনারা হচ্ছে দেখতেছেন এই যে সিরিয়ালে সব ভাত নিচ্ছেন। এখানে প্লেট আছে রাখানো, প্লেট টোকেন নিয়ে প্লেট নিয়ে প্লেট সুন্দর করে ধুয়ে তারপরে এই যে ভাতের বল আছে, ভাত নিতে পারবেন এখানে সিরিয়ালে, এখানে কাঠ নিতে পারবেন, দেখতে পারতেছেন সিরিয়ালে যাচ্ছেন। এই যে ভাত এখানে এখানে দেখতে পারতেছেন, মানে মানুষের কোনো কমতি নেই মিজান ভাই হোটেলে, মানুষের কোনো কমতি নেই, মানুষ আছেই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোক কিভাবে নিচ্ছে, নিজ নিজ হাতে নিয়ে নিয়ে খাচ্ছেন, নিজ হাতে, নিজ নিজ হাতে নিয়ে নিয়ে খান, যে যতবার দিতে পারেন 14 বার নিয়ে নিয়ে খান, কোনো না নেই। দেখতেছেন এই যে দেখতেছেন আপনারা, নিয়ে নিয়েছেন, এই দেখতে পাচ্ছেন এখন প্রচুর পরিমাণ লোকজন এদিকে। আপনাদেরকে যদি দেখাই, কেউ দাঁড়া দাঁড়ায় খাচ্ছে, যে যেভাবে পাচ্ছে দাঁড়া দাঁড়ায় খাচ্ছে। মিজান ভাই প্রচুর পরিমাণে ভিড় দেখতে পারতেছেন আপনারা। এই যে এখানে ভাত নিচ্ছে, দেখতেছেন, এই যে খাওয়া দাওয়া করতেছেন ওনারা, যে সুন্দর করে বসে পরিবেশন এবং খাওয়া দাওয়া করতেছে, দেখতে পারতেছেন।
কি বলেন?
এই দেখতেছেন,
আমি তো খাইলাম।
এই দেখতেছেন,
না না না,
এই দেখতেছেন,
খাওয়া দাওয়া করেন, আমি খাওয়া দাওয়া করছি। তাও খাই নাই, তাও ভালো কেন?
দেখতেছেন
কি বললেন এটা?
এটা হলো আপনি বাসা করলাম।
আরবি ভাষা।
হ্যাঁ।
যে মামা আবার আরবি ভাষায় কথা বলতেছে, দেখতেছেন এই যে।